Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জ্বীনের কারণে এলার্জি বা চুলকানি হলে তার চিকিৎসা কী। বন্ধুগণ, প্রশ্ন করতে পারেন যে হুজুর, জ্বীনের কারণে এলার্জি বা চুলকানি হয় নাকি? হ্যাঁ, অবশ্যই জ্বীনের কারণে এলার্জি বা চুলকানি হয়। চুলকানি হয় কয়েকটি কারণে, তার মধ্যে একটি হচ্ছে শারীরিক সমস্যার কারণে, রক্তের গ্রুপ সমস্যা হলে, অ্যাজমা, অ্যালার্জি, হাঁপানি, বিভিন্ন ধরনের রোগ, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো শারীরিক সমস্যার কারণে বিভিন্ন ধরনের অ্যালার্জি, অ্যাজমা বা চুলকানি দেখা দেয়। আরেকটি হচ্ছে জিনগত কারণে। কোনো মানুষের যদি জিনের সমস্যা থাকে তো সেই মানুষটিরও অ্যালার্জি বা চুলকানি দেখা দিতে পারে। যখন কোনো মানুষের সাথে দীর্ঘদিন জিন বসবাস করে, দীর্ঘদিন তার শরীরের ভিতরে জিন আসা যাওয়া করে, শরীরে থাকে, আপ ডাউন করে, বের হয় এবং প্রবেশ প্রবেশ করে, দীর্ঘদিন তার শরীরে জিন থাকার কারণে তার বিভিন্ন ধরনের, তার দেহের ভিতরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়িয়ে যায়। সেই রোগের মধ্যে একটি রোগ হচ্ছে অ্যালার্জি বা চুলকানি। আর শারীরিক সমস্যা হলে, শারীরিক সমস্যার কারণে অ্যালার্জি বা চুলকানি হলে সেটা ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করলে সেটা নিবারণ হয়ে যায়, সে রোগ সেরে যায়। কিন্তু জিনগত কারণে যদি কোনো ব্যক্তির অ্যালার্জি বা চুলকানি দেখা দেয়, যতক্ষণ পর্যন্ত সেই জিন্নাতটা শরীর থেকে বের করা না যাবে, জিন্নাতের সমস্যাটা দূর করা না যাবে, ততক্ষণ পর্যন্ত তার এই অ্যালার্জি বা চুলকানি সারবে না বা কমবে না। তাহলে আসুন যে অ্যালার্জি হয় কিভাবে, জিন্নাতের কারণে অ্যালার্জি হয় কিভাবে বা চুলকানি হয় কিভাবে। একটা মানুষের শরীরে যখন জিন প্রবেশ করে, জিন একটা ভাইরাস এবং জিন একটা ভিন্ন প্রাণী, সে আগুনের তৈরি। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন মাটির দ্বারা আর জিনকে বানাইছে আগুনের দ্বারা। সুতরাং জিন আগুনের তৈরি, আমরা মাটির তৈরি। যখন আগুনের তৈরি একটা প্রাণী আমাদের দেহের ভিতরে প্রবেশ করে, তো সে প্রবেশ করার পরে সে আমাদের দেহের ভিতর, আমাদের দেহের জন্য একটা ভাইরাস, একটা জীবাণু সে। এবং শুধু এতটুকুই শেষ নয়, সে আমাদের শরীরে ঢুকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়িয়ে দেয়।
বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে আমাদের শরীরের ভিতরে বসে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা সমস্যা করে, সেটা হচ্ছে আমাদের ব্লাড নষ্ট করে দেয়, রক্তকে নষ্ট করে দেয়। আর ব্লাড যখন নষ্ট হয়ে যায় তখন আমাদের শরীরের ভিতরে হাজারো রকমের রোগ সৃষ্টি হয়ে যায়। এই হাজারো রকমের রোগের মধ্যে একটা রোগের নাম হচ্ছে এলার্জি বা চুলকানি। সুতরাং এই অ্যালার্জি বা চুলকানি হয় জিন্নাতের কারণে। শুধু জিন্নাতের কারণে হয় এটা বললে ভুল হবে। আগেই বলা হয়েছে যে শারীরিক সমস্যার কারণেও অ্যালার্জি বা চুলকানি হয়, এবং যেই মানুষটির দীর্ঘদিন যাবৎ জিনগত সমস্যা বা জিন্নাতের সমস্যা, সেই মানুষটিরই অ্যালার্জি বা চুলকানি হয়। কিছু মানুষ আছে যাদের জিন্নাতের সমস্যা, যখন জিনটা শরীরের ভিতরে প্রবেশ করে তখন তার নাক চুলকানো শুরু করে, তার চোখ চুলকানো শুরু করে, তার কান চুলকানো শুরু করে, তার গলা চুলকানো শুরু করে, তার মুখ, মাথা এ টু জেড, অর্থাৎ মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত চুলকানো শুরু করে। আর এই চুলকানিটা এতটা মারাত্মক হয় যে চুলকাতে চুলকাতে তার শরীর থেকে চামড়া উঠে যায়, রক্ত বের হয়ে যায়, কিন্তু তার চুলকানি শেষ হয় না, মানে সে অস্থির হয়ে যায়। যখনই জিনটা প্রবেশ করে তখনই তার শরীরের ভিতরে অ্যালার্জি চুলকানি বেড়ে যায়। এতটা অ্যালার্জি বা চুলকানি হয় যেটা সেই ব্যক্তি ছাড়া ভাষায় প্রকাশ করার মতো না যে তার কতটা কষ্ট হয়। সুতরাং যদি জিনগত কারণে আপনার অ্যালার্জি বা চুলকানি দেখা দেয় তাহলে আপনি কি করবেন? আপনার শরীরে অ্যালার্জি আছে বা চুলকানি, আপনি ডাক্তার দেখাইছেন, পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখছেন যে আপনার রক্ত রিপোর্ট ঠিক আছে, আপনার সব রিপোর্টগুলো নর্মাল, আপনি দামি দামি পাওয়ারি পাওয়ারি ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার চুলকানি অ্যালার্জি কমতেছে না। আর এটা না কমার কারণ হচ্ছে যে আপনার জিনগত সমস্যা আছে। এখন এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হচ্ছে যে আপনি কোনো মুদাব্বিরের পরামর্শ নেবেন, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন, যিনি সুন্নাহ তরিকায় চিকিৎসা করেন। তার মাধ্যমে চিকিৎসা নিলে দেখতে হবে, চিকিৎসা নিয়ে দেখতে হবে যে সে দেখবে যে আপনার শরীরের ভিতরে কোনো জিন বসবাস করে কিনা, জিন্নাতে কোনো জাদু আছে কিনা, জিনগত কোনো সমস্যা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে ওই জিনটা, যেই জিনটা আপনার শরীরের ভিতরে অ্যালার্জি বা চুলকানি দেয়, বা যেই জিনটা আপনার শরীরের ভিতরে বসে বসে বিভিন্ন রোগ জীবাণু ছড়িয়ে ছিটিয়ে দেয়, ওই জিনটাকে আপনার বডি থেকে, আপনার শরীর থেকে বের করতে হবে। যদি আপনি বের করতে পারেন তো আপনি সুস্থ হয়ে যাবেন। আর এটা তো আপনি নিজে নিজে বের করতে পারবেন না। যাদেরকে আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছেন, যারা এই চিকিৎসা করেন, যাদের যাদের এই অভিজ্ঞতা আছে, তাদের কাছে আপনাকে যেতে হবে। তাদের কাছে আপনাকে যে সব কিছু খুলে বলতে হবে। এরপরে উনি দেখবেন যে কি সমস্যা আপনার বডিতে। তো যদি সমস্যা থাকে তো ওই জিনটাকে বের করতে হবে। জিনটা বের করলে আপনি অ্যালার্জি বা চুলকানি থেকে মুক্তি পেয়ে যাবেন। এরপরে আপনাকে কি করতে হবে, কিছু আমল করতে হবে। যদি আপনি জিন ভিতরে রেখে আপনি আমল করেন, এর দ্বারা কিন্তু আপনি ফায়দা পাবেন না সাময়িক সময়ের জন্য। অনেকে আছে তেল পড়া পানি পড়া ইউজ করে, বিভিন্ন রুকাইয়া শুনে, এর দ্বারা কি হয়, সাময়িক সময়ের জন্য আপনি ভালো থাকতে পারবেন। যতক্ষণ আপনি আমল করবেন, যতদিন আপনি আমল করবেন, যতদিন আপনি তেল পানি ইউজ করবেন, ততদিন আপনি ভালো থাকতে পারবেন। আমল, রুকাইয়া, তেল পানি ব্যবহার করা বন্ধ করে দেবেন, আবার আপনার সমস্যা দেখা দেবে। তো যেটা সমস্যার মূল কারণ, যেখান থেকে সমস্যাটা উৎপত্তি হয়, সে সেই গোড়া উপড়ে ফেলতে হবে, আর সেটা হচ্ছে জিন। জিন যখন শরীর থেকে বের করে মেরে ফেল ফেলা যাবে, মেরে ফেলতে পারবেন, তখন দেখা যায় আপনার অ্যালার্জি এবং চুলকানি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুগণ, তাহলে আমরা আজকে বুঝতে পারছি যদি জিনগত কারণে আপনার অ্যালার্জি বা চুলকানি থাকে, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যে কোনো মোদাব্বিরের পরামর্শ নিয়ে আপনার বডি থেকে জিনটাকে বের করে মেরে ফেলতে হবে। এরপরে আপনাকে তেল পানি ইউজ করতে হবে। তাহলে আশা করা যায় কিছু দিনের মধ্যে আপনার এই যে মরণ নামে যে ব্যাধি, অর্থাৎ যে মহাব্যাধি অ্যালার্জি বা জিনের কারণে যে অ্যালার্জি বা চুলকানি যে রোগটা, এটা সেরে যাবে। এর থেকে আপনি মুক্তি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দেবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আজ থেকে আর দেরি নয়, দ্রুত কোনো মোদাব্বিরের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেন। আশা করা যায় সব ধরনের অ্যালার্জি বা চুলকানি থেকে, অর্থাৎ জিনগত যদি চুলকানি বা অ্যালার্জি হয়ে থাকে, সেটা ইনশাআল্লাহ সেরে যাবে, এই রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।